এই ধরনের ছবিগুলো আমার মনে হয় আমাদের দেশে একটা মাইলস্টোন সেট করছে, অডিয়েন্সদের হল প্যাক করাচ্ছে, family oriented movie, the movie has a message. তো I think এই মুভিটার মধ্যে আমার ব্যক্তিগত অভিমত, we got everything, it's a package, the family entertaining movie, well acting, it gives a message এবং বাচ্চাদের সাথেও ছবিটা দেখা যায়। I mean সময়ের সাথে না পাওয়ার একটা আকাঙ্ক্ষার অতৃপ্তির একটা মেসেজ, এবং প্রত্যেকটা সিন আমরা কেউ না কেউ আমাদের বাস্তব জীবনের সাথে রিলেট করতে পারি। That is cinema, I think. Excellent, they are inside. আর তার মধ্যে একটা সারপ্রাইজ দিছে, ভিতরে ছিল। They deserve it, they deserve this. Thank you.
কেমন লাগলো? গ্রামের বিরুদ্ধে একটা এখানে হিমেল আশরাফ এবং আদনান ভাইয়ের তাদের যে ক্রিয়েটিভিটি কেমন লেগেছে?
Below average.
সিনেমার সত্যিকার অর্থে এখানে একটা পজিটিভ মেসেজ আছে যে ধর্মীয় গ্রামের বিরুদ্ধে যে মেসেজটা, সত্যিকার অর্থে যারা বুঝবে তারা সিনেমা হলে আসবে, সিনেমাটা দেখবে, যারা বুঝবে না তারা নানান খুঁত ধরবে।
কেমন ছিল?
কোন কোন সিনেমাটা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সিনেমা সবচেয়ে পরিচালকের ধারাবাহিকতা এক কেন চেঞ্জ করতে বলবেন।
রাজকুমার অনেক সুন্দর মুভি, ভালো লাগে। এন্ডিংটা হুদাই মর্মান্তিক এন্ডিং দেখাইছে। ওটা দেখি নাই, শাকিব খান আসছে। শাকিব খানের অভিনয় কেমন ছিল? ভালো ছিল, বাট এন্ডিং ভালো লাগে।
মায়া মাইক অনেক সুন্দর লাগছে, পুরো হিস্টোরিটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে।